যারা কবর থেকে মরদেহ তুলে পুড়িয়েছে তাদের বিচারের আওতায় আনা জরুরি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব Akhtar Hossain. শনিবার রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির আয়োজনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় আক্তার আরও বলেন, কাবা শরীফের আদলে যারা কবর তৈরি করেছেন তাদের বিচারের আওতায় আনা জরুরি। আলোচনা সভায় বক্তারা জানান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক আদর্শ চরিত্র এবং তার জন্ম ও ওফাতের পবিত্র স্মৃতি বিজড়িত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত একটা দিন।
কাবা ঘরের আদলে কবর বানিয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো যেমন আমাদের কর্তব্য, একই সাথে সংযত থাকাও আমাদের কর্তব্য ছিল। কিন্তু একটা লাশকে তিনি তো আল্লাহর কাছে সুপর্দ হয়ে গেছেন, তার বিচারের দায়ভার তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেছে।